দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নাবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত প্রিয় মুসল্লিয়ান কিরাম, কোরআনুল কারীম থেকে সূরাতুল আনফাল থেকে তিনটি আয়াতে কারিমে তেলাওয়াত করেছি। অত্র আয়াতের উপর আলোচনা করব ইনশাআল্লাহ, মা তৌফিক ইল্লা বিল্লাহ। আনফাল শব্দটি নফলের বহু বচন, নফল থেকে আনফাল, নফল হলো এক বচন, আনফাল হলো বহু বচন। তো আমরা আজকে আলোচনা শুনব এই আনফাল, সূরা আনফালে তিনটি আয়াতে কারিমার সারসংক্ষেপ কিছু তাশরীহ। এই তিনটি আয়াতে কারিমার ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন এ বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ। আনফাল শব্দটির অর্থ দুইভাবে বিভক্ত, একটি হলো হাকিকাত, আরেকটি হলো মাজাজ। হাকিকাত অর্থ হলো শব্দ অনুযায়ী এর সঠিক অর্থ, আর মাজাজ এর অর্থ হলো রূপক। যেমন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাকিকাত আর মাজাজ এই দুইটা শব্দ অর্থ অনেকভাবে শ্রেণীবিন্যাস করা হয়েছে। যেমন কিতাব, কোরআনুল কারীমের সূরাতুল বাকারার শুরুর দিকে আল্লাহ পাক বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে কিতাব দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। কিতাব শব্দের অর্থ হলো পুস্তক, মূলাবদ্ধ একটি বই। এখানে কিতাব দ্বারা কোরআনুল কারীমকে আল্লাহ পাক বললেন, অর্থাৎ কিতাব শব্দটির হাকিকাত অর্থ হলো পুস্তক, কিন্তু আল্লাহ পাক বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে কিতাব দ্বারা কোরআনকে, অর্থাৎ এই কোরআনের ভিতরে কোনো প্রকারের সন্দেহ সংশয় নেই। আবার এই কিতাব দ্বারা আল্লাহ পাক অন্যত্র অন্য অর্থ ব্যবহার করেছেন। কিভাবে? রানী বিলকিস, আপনারা নাম শুনেছেন। রানী বিলকিসের কাছে যখন হযরত সুলাইমান আলাইহিস সালাম একটি চিঠি দিল, চিঠিটা যখন রানী বিলকিসের কাছে এসেছে, রানী বিলকিস সভা ডাকলো, মন্ত্রী পরিষদদেরকে ডেকে তিনি বললেন উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, আমার কাছে আশ্চর্যকর একটা চিঠি এসেছে। এখানে কিতাব দ্বারা চিঠিকে বোঝানো হয়েছে। আবার এই কিতাব দ্বারা আমল নামাকেও বোঝানো হয়েছে। কিভাবে? আল্লাহ পাক বলবেন ইকরা কিতাবাক, বান্দা তুমি তোমার কিতাব পড়ো, অর্থাৎ আমল নামা পড়ো। আজকের আমল নামা তোমার হিসাবের জন্য যথেষ্ট।
আবার এক একটা শব্দ এক একটা আয়াতের ক্ষেত্রে আল্লাহ পাক অর্থ ভিন্ন করেছেন, হাকিকাত আর মাজাজ। এই এখানে আনফাল শব্দটি দুইটা অর্থ হয়েছে, একটা হলো হাকিকাত অর্থ আর একটা হলো মাজাজ অর্থ। নফল, নফল শব্দটির হাকিকাত অর্থ হলো অতিরিক্ত, নফল শব্দের অর্থ হলো অতিরিক্ত। এখানে আনফাল দ্বারা ব্যয় করানো বোঝানো হয়েছে, ব্যয় করা। হাকিকাত অর্থ এখানে ব্যবহার হয়নি, এখানে ব্যবহার হয়েছে মাজাজ অর্থ। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে রসুলকে অবহিত করলেন কিভাবে? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি ব্যয় করব এবং কার সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করব, আমাদেরকে একটু বলুন। রসুল আমার কিছু বললেন না, মোতাওয়াজ্জহ হলেন আর সে আজিমের দিকে, আল্লাহ পাকের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মারফত এই আয়াতে কারিমা নাজিল করলেন। কি নাজিল করলেন? ইয়াসআলুনাকা আনিল আনফাল, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। ও নবী, আপনাকে প্রশ্ন করেছে, প্রশ্ন করেছে ব্যয় করা সম্পর্কে, কার উদ্দেশ্যে, কার সন্তুষ্টির জন্য ব্যয় করবে। আপনি নবী বলে দিন, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য তোমরা ব্যয় করো। ফাত্তাকুল্লাহা ওয়াসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। অতঃপর তোমরা আল্লাহকে ভয় করো। আসলিহু, এখানে আসলিহু আমর হাজারের সিগা, আসলিহু সংশোধন করো, যাতা বাইনুকুম, তোমাদের ভিতরে যদি কোনো প্রকারের ত্রুটি থাকে, সমস্যা থাকে, সংশয় থাকে, সন্দেহ থাকে, এ থেকে তোমরা নিজেরা পুত পবিত্র হও। কি পুত পবিত্র? হিংসা যদি থাকে মুক্ত হয়ে যাও, অহংকার যদি থাকে মুক্ত হয়ে যাও, কবিরা গুনাহ দ্বারা যদি তোমাদেরকে বেষ্টন করে রাখে, কবিরা গুনাহ থেকে তোমরা নিজেদেরকে ইসলাহ করো। আল্লাহ পাক বলেন আসলিহু যাতা বাইনাকুম, তোমাদের ভিতরে যদি কোনো প্রকারের সমস্যা থাকে তা থেকে তোমরা পবিত্রতা হও। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আর আল্লাহর অনুগত্য করো, ওয়া রাসূলাহু, আর রাসূলের অনুগত্য করো, ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও তাহলে তুমি নিজেকে সংশোধন করবে। যদি তুমি মুমিন হও আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য তোমরা ব্যয় করবে। যদি তোমরা মুমিন হও তাহলে আল্লাহকে ভয় করবে। যদি তোমরা মুমিন হও যাবতীয় গুনাহ থেকে নিজেদেরকে ইসলাহ করবে। এরপর মুমিনের সঙ্গে আল্লাহ পাক বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
নিঃসন্দেহে তারা মুমিন, নিশ্চয়ই তারা মুমিন। তারা কারা? ইদা যুকিরাল্লাহ, ইদা মানে যখন, যুকিরা শব্দের অর্থ হলো এখানে স্মরণ করা, যুকিরাল্লাহ আল্লাহর যখন স্মরণ হবে, যুকিরাল্লাহ বলতে এখানে জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা, আল্লাহর স্মরণ। এখানে জিকির দ্বারা কোরআনুল কারীমকে উদ্দেশ্য করা হয়েছে। আল্লাহ পাক বললেন যুকিরাল্লাহ, যদি আল্লাহর জিকির হয়, অর্থাৎ আল্লাহর স্মরণ যেখানে হচ্ছে সেটা কি? আল্লাহ পাক বললেন সেইটা হলো কোরআনের মজলিস। কোরআনের মজলিস যেখানে কোরআন থেকে তাকরির করা হচ্ছে, কোরআন থেকে তাফসীর করা হচ্ছে, কোরআন থেকে আলোচনা করা হচ্ছে, এমন একটা মজলিস যদি তুমি পাও তাহলে ওয়াজিলাত কুলুবুহুম, দিলটা নরম করে দিয়ে তুমি বসে পড়ো। হুকুম আমার আল্লাহ, হুকুম কার বলুন তো? আল্লাহর। এমত অবস্থায় এমন মজলিসে, কোরআনের মজলিসে যখন বসে পড়বে চুপচাপ করে, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তিটা মুমিন। ওই ব্যক্তিটা কি? ওই ব্যক্তিটা হলো মুমিন। শুধু তাই নয়, আল্লাহ পাক আরো বললেন কোরআনের মজলিসে যারা বসবে আর কোরআন যখন শুনবে আর সময় পেলে তারা কোরআনের আয়াত তেলাওয়াত করবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম, সময় যখন পাবেন বান্দা কোরআনের আয়াত তেলাওয়াত করবে আর অথবা শুনবে। এখানে দুইটা অর্থ ব্যবহার করা হয়েছে। তুলিয়াত শব্দটির অর্থ হলো তেলাওয়াত করা, আবৃত্তি করা, অথবা তারা শ্রবণ করবে। আল্লাহ পাক বলেন জাদাতুহুম, জাদা শব্দের অর্থ হলো বৃদ্ধি করা, আমি বৃদ্ধি করে দেবো। হুম, তাদের কি ঈমান, আমি তাদের ঈমান বৃদ্ধি করে দেবো। যদি কোরআন শোনে আর কোরআন পড়ে তাদের ঈমান আল্লাহ পাক বৃদ্ধি করে দেবে, বৃদ্ধি করে দেবে। দুঃখজনক হলো সত্য কথা, আমরা কোরআন পড়িও না, কোরআনের মজলিসে যাওয়ার চেষ্টাও করি না, আমাদের ঈমান কেমনে বৃদ্ধি হবে? যদি কেউ ঈমান বৃদ্ধি করতে চায় সে যেন কোরআন পড়ে আর কোরআনের মজলিসে বেশি বেশি সমবেশন হয়, বেশি বেশি কোরআনের মজলিসে যায়, কোরআন যদি শোনে ঈমান বৃদ্ধি করে দেবে। আল্লাহ পাককে প্রশ্ন করে, আল্লাহ কোরআন পড়লাম, শুনলাম, ঈমান বৃদ্ধি হলো, ঈমান বৃদ্ধি হলে কি ফায়দা? আল্লাহ পাক বলেন ঈমান যার বৃদ্ধি হবে ওই বান্দার কাউকে ভরসা করবে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যার যত ঈমান বেশি সেই কেবল আল্লাহর উপর ভরসা করবে। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজের ব্যাপারে আল্লাহর উপর ভরসা করবে সেই ব্যক্তি যে ব্যক্তির মধ্যে ঈমান বেশি। যার মধ্যে কি বেশি বলুন তো? ঈমান বেশি। যার ঈমান কম সেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করতে পারবে না। ভরসা করলেও সমসাময়িক মৌখিক। আল্লাহর উপর ভরসা করলে তাদের রূপ কেমন হয়ে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওরা নামাজ কায়েম করবে, আর ওদেরকে যে রিজিক দেওয়া হয় ও রিজিক থেকে আল্লাহর রাস্তায় ওরা সম্পদ বিতরণ করবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমরা আলোচনা শুনবো আজকের মূল বিষয়, এই চারটি আয়াত থেকে আমরা যেটা পেলাম তা হলো মমিন। মমিন কারা আর বাস্তবিকভাবে মমিন না তারা কারা? একদল মমিন আর একদল মমিন ছাড়া। প্রশ্ন এখানে কিন্তু মুসলিমদেরকে উদ্দেশ্য করেই এ আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করেছে। আমরা ভালো করে জানি মমিনের সংজ্ঞা। মমিন শব্দের অর্থ হলো বিশ্বাসকারী। মমিন শব্দটির অর্থ হলো বিশ্বাসকারী। আসলে ঈমান থেকে মমিন, মমিন শব্দটি অর্থ হলো বিশ্বাসকারী, যিনি বিশ্বাস করেন। এখন বিশ্বাসকারী কারা এ সম্পর্কে যদি প্রশ্ন করা হয় তাহলে কোরআনুল কারীমের সূরাতুল বাকারা শেষের দিকে আল্লাহ পাক এই বিশ্বস্ত ব্যক্তির ব্যাপারে কিছু সার্টিফাই করলেন, বিশ্বস্ত ব্যক্তির ব্যাপারে কিছু সার্টিফিকেট করলেন। তারা কারা? তারা হবে এক নাম্বার আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা। দ্বিতীয় নাম্বার ফেরেশতা, তৃতীয় নাম্বার হলো নবী, কিতাব, ইয়াউমাল আখিরা। পাঁচটির বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। এই পাঁচটির বিষয়ে যদি কোনো ব্যক্তির ভিতরে থেকে থাকে তাহলে ওই ব্যক্তিটা হবে মমিন। ওই ব্যক্তিটা কি হবে? ওই ব্যক্তিটা হবে মমিন। আবার মমিনের কার্যাবলী কি হবে? আমরা সূরাতুল মুমিনুন যদি খুলে দেখি, আল্লাহ পাক ওখানে কি সুন্দর কথা বলছেন, কদ আফলাহাল মুমিনুন। মুমিনের ব্যাপারে আল্লাহ পাক অনেক কথা বলেছেন। মুমিনেরা সফলতা পেয়েছে, সফল কাম হয়েছে, মুমিনেরা সফলতা পাবে। কদ আফলাহাল মুমিনুন, এখানে শব্দের অর্থ হলো, কদ শব্দের অর্থ হলো অবশ্যই, অবশ্যই, অবশ্যই হবে, হতেই হবে। কদ আফলাহাল মুমিনুন, আফলাহা শব্দের অর্থ ফালাহা ইয়াফলাহু, আফলাহা অর্থাৎ তারা সফলতা পেয়ে গেছে। মুমিন যারা, তারা সফলতা পেয়ে গেছে। সফলতা মানে বিজয়, সফলতা মানে শান্তি, সফলতা মানে হলো স্বাধীনতা, সফলতা মানেই হলো ইহকালে কল্যাণ, পরকালে নাজাত। এটাই কিন্তু সফলতার অর্থ দাঁড়ায়। আল্লাহ পাক বলেন অবশ্যই মুমিনেরা সফলতা হয়েছে। এখন আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন করি। প্রশ্ন হলো, এই গোটা পৃথিবীতে মানুষ সংখ্যা বর্তমান, আপনি এটা গুগল সার্চ দিলেও পেয়ে যাবেন, পৃথিবীতে বর্তমান মানুষ সংখ্যা কত? গুগল আপনাকে বলে দেবে এই পৃথিবীতে মানুষ সংখ্যা হলো প্রায় নয়শো কোটি প্লাস। এই পৃথিবীতে মানুষ বসবাস করতেছে নয়শো কোটি প্লাস, নয়শো কোটি মানুষের এই পৃথিবী। প্রশ্ন যদি গুগলকে আবার করেন, ইসলাম ধর্ম অবলম্বী কত সংখ্যা মানুষ আছে এই পৃথিবীতে? গুগল বলে দিবে আড়াইশো কোটি প্লাস। আড়াইশো কোটি মুসলমানের পৃথিবী হলো এইটা। এখন ছোট্ট একটা স্টোরি, পূর্বের দিকে আমরা ফিরে যাই। তদানীন্তন কালে হাতে গোনা মুষ্টিময় কয়েকজন মুসলমান ছিল, হাতে গোনা কয়েকজন মুসলমান ছিল এই গোটা পৃথিবী মিলে।
সেই সময়কার মুসলমানদের অবস্থান আর এই সময়কার মুসলমানের অবস্থানের চিত্রটা একটু স্মরণ করুন। সেই সময় হাতে গোনা মুসলিম ছিল, হাতে গোনা কয়েকজন, কিন্তু তাদের ছিল স্বাধীনতা, তাদের ছিল বাক স্বাধীনতা, কর্ম স্বাধীনতা, চিন্তা স্বাধীনতা। তারা নির্বিঘ্নে তারা ইসলামের কাজ করেছে, নির্বিঘ্নে স্বাধীনভাবে তারা বসবাস করেছে। তাদের উপর কোনো জেল জুলুম জরিমানা, তাদের উপর কোনো নির্যাতন হয়নি, বরং হাতে গোনা কয়েকজন মুষ্টিময় মুসলমান তারা গোটা পৃথিবীকে শাসন করেছে। এখন বলুন তো, আড়াইশো কোটি মুসলমানের পৃথিবীতে মুসলমান কি শান্তিতে আছে নাকি অশান্তিতে আছে? হান্ড্রেড পার্সেন্ট অশান্তি। আড়াইশো কোটি মুসলমানের পৃথিবীতে মুসলমান আজ অশান্তিতে কেন ভুগছে, কি জন্য ভুগছে? অথচ আল্লাহ পাক এই আয়াতে বললেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনেরা সফলতা পেয়ে গেছে, মুমিনদের বিজয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের কোনো বিজয় নেই, আমাদের কোনো স্বাধীনতা নাই। না থাকার পিছনে কারণ কি? না থাকার পিছনে কারণ আল্লাহ পাক এই সূরার কয়েকটা আয়াতে কারিমার ভিতরে সংকেত দিয়েছেন, আল্লাহ পাক হুঁশিয়ারি সংকেত দিয়েছেন, এই এই কারণে মুমিন তাদের বিজয় হারিয়ে ফেলেছে, বিজয় হারিয়ে ফেলেছে। কি কি কারণে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুমিনের কর্ম মুমিনের কথা হবে এমন। এই কথা থেকে যখন মুমিন দূরে চলে গেছে, মুমিন তার স্বাধীনতা হারিয়ে ফেলেছে। মুমিন যখন কথা বলবে সেই কথাগুলো মাপ যোগ দিয়ে কথা বলবে, অবাঞ্ছিত কোনো কথা বলবে না। যেই কথার কোনো গুরুত্ব নাই, মূল্য নাই, যেই কথার কোনো দাম নাই, সব কথাগুলো হিসাব নিকেশ করে মমিন বলবে। কেন মমিন হিসাব নিকেশ করে কথা বলবে? মমিন জানে আমার প্রত্যেকটি কথা রেকর্ড করা হয়, আমার মুখ থেকে বের হওয়া মাত্রই রেকর্ড করা হচ্ছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মুখ থেকে যখনই বের হবে কোনো কথা, সেটা ভালো হোক আর মন্দ হোক, এই যে আমি কথা বলতেছি আমার কথাটাও রেকর্ড হচ্ছে, আপনি বলতেছেন কথা, আপনার কথাও রেকর্ড হচ্ছে, ভালো হোক অথবা মন্দ হোক, কথা রেকর্ড করেন আমার আল্লাহ। জোরে বলেন, কথা রেকর্ড করেন কে? আর একবার জবান খুলে বলেন না, কথা রেকর্ড করেন কে? এই জন্য মমিন যখন কথা বলবে হুঁশিয়ার হয়ে কথা বলবে। আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মমিন কথা বলবে হিসাব নিকাশ করে, অবাঞ্ছিত কোনো কথা বলবে না। কারণ প্রত্যেকটি কথা রেকর্ড করা হয়, শুধু মুখের কথাই রেকর্ড করা হয় না, মনের ভিতরে কি হয় না হয় এ খবর কেউ না জানলে জানেন কিন্তু আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। বান্দা মুখের কথাই নয়, তোমার অন্তরের ভিতরে কি হয় না হয় সে খবর কিন্তু আল্লাহ জানেন। এখন আমাদের দেশে একটা কথা আছে, প্রচলিত একটা ভাষা আছে, মুখে মিষ্টি অন্তরে বিষ। কথা আছে না সমাজের ভিতরে, মুখে মিষ্টি আর অন্তরে বিষ। মানে মুখে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে আর অন্তরের ভিতরে আপনার বিষণ্ণতার বেদনা নিয়ে আছে, কখন পাবো রে সুযোগ, পাইলেই একবার ছাড়বো, একবার ধরবো, আর ধরতে পারলে আমার সার্থকতা। কথা বল, অন্তরের ভিতরে এরকম কিন্তু শব্দ বাজে, বাজে না? এ ব্যাপারে সাবধান। মমিন কেন স্বাধীনতা হারিয়ে ফেলেছে, মমিন কেন নির্যাতিত হয়, এ কথাটা আমার নয়, আল্লাহ পাক বললেন সূরা মুমিনুন খুলে দেখুন, একটাও মুখ বানাওটি কথা নয়। আল্লাহ পাক বলেন মুমিন যখন কথা বলবে প্রত্যেকটি কথা হিসাব নিকাশ করে বলবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন কথা বলবে হিসাব নিকাশ করে। পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলেন মুমিন যখন এই পৃথিবীতে স্থায়ী থাকবে, যখন তে বালেগ হবে, তখন থেকেই তার উপর নামাজ কায়েম হয়ে যাবে, নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করা শুরু করবে। কি কায়েম করা শুরু করবে? নামাজ। আমরা তো নামাজ পড়ি, নামাজ কায়েমের কোনো চিন্তা ভাবনা নাই। নামাজ কায়েমের চিন্তা ভাবনা না থাকার কারণে আজকে কিন্তু আমরা নির্যাতিত, আজকে আমরা নিষ্পেষিত। সমাজের ভিতর যদি নামাজ কায়েম থাকতো তাহলে আমার সমাজের ভিতর চোর খুঁজে পাওয়া যেত না, ঘুষখোর খুঁজে পাওয়া যেত না। আমার সমাজের ভিতরে নামাজ কায়েম থাকলে কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না। আমার দেশের ভিতর যদি নামাজ কায়েম থাকতো দুর্নীতিবাজ খুঁজে পাওয়া যেত না। কিন্তু নামাজ আমরা পড়ি। এশিয়া মহাদেশের ভিতরে, এশিয়া মহাদেশের ভিতরে সবচাইতে বেশি নামাজি আলহামদুলিল্লাহ বাংলাদেশে। এশিয়া মহাদেশের মধ্যে আমরা বাংলাদেশের মানুষ যারা, আমরা সবচেয়ে বেশি নামাজি। দুঃখজনক, আমরা নামাজ কায়েমের ব্যাপারে কোনো চিন্তা ফিকির করি না। নামাজে যেটা সেটা সমাজে হবে, নামাজে যেটা সেটা পরিবারের মধ্যে হবে, নামাজে যেটা সেটা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে, অর্থাৎ ঘর থেকে শুরু করে সর্বস্তরে ওইটা বাস্তবায়ন করতে হবে। এটার নাম হলো নামাজ কায়েম। নামাজ কায়েম আমাদের ভিতরে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওরা নামাজ কায়েম করে না, যার কারণে ওদের উপরে নির্যাতন। নামাজ কায়েম যদি থাকতো আজকে সুন্নত তিনি কেউ অবহেলা অবজ্ঞা করতো না।